Assalamu alaikum warahmatullahi wabarakatuh। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফিহি, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আথীম। আমার সুপ্রিয় দর্শকবৃন্দ, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, ইনশাআল্লাহ বিষয়টিকে সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমার আজকের আলোচনার বিষয় হচ্ছে সুদ সম্পর্কে। সুদ এই শব্দটা বাংলা, এর আরবি হচ্ছে রিবা, কোরআনের ভাষা হচ্ছে রিবা। এই রিবা বা সুদকে আল্লাহ পাক রাব্বুল আলামিন ইসলাম ধর্মে হারাম করে দিয়েছেন। কোনো মুসলমান যদি সে ইমানের দাবি করে, ইসলামের দাবি করে, তাহলে কখনো সুদের মধ্যে জড়িত হতে পারে না। এতই মারাত্মক দরজার গুনাহ যে এই গুনার কারণে মানুষ শেষ পর্যন্ত বেঈমান হয়ে যায়, শেষ পর্যন্ত তার সমস্ত আমল এই সুদের কারণে বিনষ্ট হয়ে যায়। এতই মারাত্মক গুনাহ, এই গুনার কারণে আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে দুই প্রকার শাস্তির সম্মুখীন করে থাকেন। এক প্রকার শাস্তি হচ্ছে দুনিয়াতে, আর আরেক প্রকার শাস্তি হচ্ছে আখিরাতে। আসুন আমরা দুনিয়ার শাস্তি কোরআনে কারীমের আয়াত থেকে জেনে নেই। আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরা বাকারার এক আয়াতের মধ্যে বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ পাক রাব্বুল আলামিন রিবাকে ধ্বংস করে দেন এবং সাদাকাতকে আরো বাড়িয়ে দেন। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিন যে সম্পদের সাথে সুদ যুক্ত আছে, সুদওয়ালা সম্পদকে ধ্বংস করে দেন এবং সুদওয়ালা সম্পদের মালিককেও ধ্বংস করে দেন, বরকতহীন করে দেন, দুনিয়ার জীবনকে সংকীর্ণতার জীবন করে দেন এবং বিভিন্ন সমস্যার সম্মুখীন করেন। তাহলে যাদের কাছে রিবাযুক্ত সম্পদ আছে, যারা রিবাওয়ালা সম্পদশালী, তাদের দুনিয়াতে কোনো শান্তি নাই, তাদের দুনিয়ার জীবনটা হচ্ছে অশান্তির জীবন। আসুন এবার আমরা জেনে নেই যারা সুদ গ্রহণ করে আখিরাতে তাদের মধ্যে কি শাস্তি দেওয়া হবে। এই বিষয়ে সহিহ বুখারী শরীফের মধ্যে একটি হাদিস উল্লেখ আছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন আল্লাহ পাক রাব্বুল আলামিন তার সান্নিধ্যে নিয়ে গিয়েছিলেন, তিনি যখন মেরাজে গেলেন, তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে সশরীরে জান্নাত জাহান্নাম পরিদর্শন করালেন, জান্নাতের বিভিন্ন নিয়ামত দেখালেন এবং জাহান্নামের বিভিন্ন শাস্তি আল্লাহ পাক রাব্বুল আলামিন স্বচক্ষে দেখালেন। যখন আমাদের নবীজি জাহান্নামের শাস্তি দেখতে গেলেন, তখন দেখতে পেলেন একজন ব্যক্তিকে রক্তের নদীতে হাবুডুবু খাওয়ানো হচ্ছে। সে সাঁতার কেটে কিনারে উঠতে চায়, তখন আবার তাকে একজন পাথর মেরে পুনরায় নদীর মাঝখানে নিয়ে পাঠায়। এরকম ভাবে শাস্তি হচ্ছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন। তখন নবীজি জিবরিলকে বললেন, জিবরিল, এইটা কোন ধরনের শাস্তি, কেন দেওয়া হচ্ছে এই শাস্তি? তখন জিবরিল বললেন, হুজুর, এটা হচ্ছে সুদখোরের শাস্তি। যারা দুনিয়াতে সুদ খাবে, যারা জুলুম করে, অন্যায় করে মানুষের কাছ থেকে ঋণের বিনিময়ে সুদ গ্রহণ করবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে এই প্রকারের শাস্তি প্রদান করবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, তাহলে বোঝা গেল যারা দুনিয়াতে সুদ গ্রহণ করবে, আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতেই শাস্তি দিবেন এবং ইন্তেকালের পর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের মধ্যেও শাস্তির সম্মুখীন করবেন।